আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের Sohoje Sikhoর পক্ষ থেকে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই পর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর জ্যামিতিক আকৃতির গল্প এই অধ্যায়ের ধারাবাহিকভাবে আমরা সমস্যার সমাধান করে দিয়ে যাচ্ছিলাম। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি এবং আজকে আমরা এগারো নং থেকে বিশ নং পর্যন্ত তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সেগুলো সমাধান করে দিব। অতএব আমাদের সাথে যুক্ত থাকো। পাশাপাশি বলছি যে তোমরা প্রথম থেকে দশম শ্রেণী যে ফেসবুক গ্রুপ আছে আমাদের ফেসবুকে, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই গ্রুপে যুক্ত হবে এবং তোমাদের যে হোমওয়ার্কগুলো স্কুল থেকে প্রাইভেট থেকে দিচ্ছে সেগুলো করবে, করে তোমরা গ্রুপে পোস্ট করবে, আমরা সেগুলো চেক করে দিব, সমস্যা নেই। এখন দেখো, একটি ঘরের মেঝে এত মিটার লম্বা, এত মিটার চওড়া, এত মিটার লম্বা, এত মিটার চওড়া, একটি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে। তো প্রতিটি মাদুরের দাম হচ্ছে এত সম্পূর্ণ। একটু ঘটনাটা ব্যাখ্যা করে বলি। তো এটা হচ্ছে তোমার হচ্ছে ঘরের মেঝে, ঠিক আছে? এই মেঝেটা হচ্ছে, এটা হচ্ছে ছাব্বিশ, এটা হচ্ছে তোমাদের বিশ। এখন বলতেছে যে এটা মাদুর দিয়ে ঢাকবো, এমন একটা মাদুর নিব যে মাদুরটার এই যে দৈর্ঘ্যটা হবে চার, প্রস্থটা হবে টু পয়েন্ট ফাইভ। এরকম কয়টা মাদুর দিয়ে এটা সম্পূর্ণ ঢাকা যাবে, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। আশা করি প্রশ্ন বোঝাতে পেরেছি। এবার আমরা সমাধানের দিকে চলে যাই। তো প্রথমত দেখো, ঘরের মেঝের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। তাহলে ঘরের মেঝের মোট ক্ষেত্রফল মানে মোট জায়গা কতটুকু, এটা বের করা দরকার, বের হয়ে গেল। এখন দেখো, প্রতিটা মাদুরের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। তো মাদুরের দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে মাদুরের ক্ষেত্রফল আসবে। এক একটা মাদুর কতটুকু জায়গা নেবে সেইটা পাওয়া যাবে। কারণ মেঝে ঢাকতে সম্পূর্ণ যে প্রয়োজনীয় যে মাদুরের সংখ্যা সেটা আমরা কিভাবে পাবো? টোটাল যে ক্ষেত্রফল সেটাকে যদি আমরা মাদুরের ক্ষেত্রফল দিয়ে ভাগ করি তাহলেই পাওয়া যাবে। এটা এটা বাদ, তাহলে শুধু বায়ান্নটি। হুম, আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন দেখো, একটা মাদুরের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তখন বলছে বায়ান্নটি মাদুরের দাম কত? তো একটার দাম যদি পঁয়তাল্লিশ হয় তো বায়ান্নটা মাদুরের দাম কি হবে? পঁয়তাল্লিশ গুণ বায়ান্ন, শেষ। তো মেঝে ঢাকতে মোট এত টাকা লাগবে। এখনই আসো, এখানে একটা আমরা চিত্র দেখতে পাচ্ছি এবং এই চিত্রের মধ্যে বলতেছে যে এবি হচ্ছে একশো, এবি একশো, এটা হচ্ছে একশো। এখন বলছে এসি হচ্ছে একশো বিশ, এসি হচ্ছে একশো বিশ। এরপর বলছে যে বিডি হচ্ছে আশি, বিডি এটা হচ্ছে আশি। এখন প্রশ্ন হলো প্রশ্ন হলো যে সিই সমান কত, অর্থাৎ সিই অর্থাৎ এটা তো আশি, এটা কত, এটা বের করতে হবে। প্রশ্নটা হচ্ছে এটা। খুব সহজ, মনে করে এই জিনিসটা নাই, এই লাইনটাই সিই নাই, তো নাই যদি হয় তো আমরা যদি এটাকে এইভাবে লম্বা করে ধরি তো এটা কি ভূমি না? যদিও আঁকার কারণে এটা লম্ব বোঝা যায় না, তবে এটা কিন্তু লম্ব, এটা কিন্তু লম্ব।
তো ভূমি আছে আর এটা উচ্চতা, তাহলে ভূমি একশো বিশ, উচ্চতা হচ্ছে আশি, তাই এটার কি ক্ষেত্রফল পাওয়া যাবে কি যাবে না? যাবে। আবার যখন আমি এই পুরোটার ক্ষেত্রফলটা জেনে যাব, আবার একইভাবে কি আমি এইটার ক্ষেত্রফল বের করতে পারবো না? যে এটা হচ্ছে ভূমি ধরি একশো, উচ্চতা হচ্ছে কত সিই সিই রেখে দিই, তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে এটা ক্ষেত্রফল। আচ্ছা দুইটা ক্ষেত্রফল তো সেম হবে, হবে নাকি? কারণ একই বৃত্তের ক্ষেত্রফল, একটাকে ভূমি একটাকে উচ্চতা, আরেকটাকে ভূমি আরেকটাকে উচ্চতা, অর্থাৎ শুধুমাত্র বাহুগুলো চেঞ্জ হচ্ছে, জিনিস তো সেমই আছে। এই জন্য চিত্রে এবিসি ত্রিভুজে এবি বাহুর উপর সি লম্ব, এবি বাহুর উপর সি লম্ব এবং এসি হচ্ছে বিডি এর উপর লম্ব। তো বিডি এটা লম্ব কার উপর? এসির উপরে। এই কথাগুলো আমরা বলে নিলাম। বলে নেওয়ার পরে সহজভাবে চিন্তা করি যে এবিসি ত্রিভুজটা, এবিসি এর ক্ষেত্রফল কি হবে? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তবে এবিসির ক্ষেত্রে ভূমি আমি যদি বি এবি ধরি, এবি, তো উচ্চতা কত? উচ্চতা সি, তাহলে এখানে একটা ক্ষেত্রফল পাইলাম। আবার যখন আমি এইটাকে এটাকে ভূমি ধরবো, এটাকে উচ্চতা ধরবো, তাহলে কি এসি ভূমি উচ্চতা বিডি। তাহলে এখন আবার ধরছি হাফ গুণ এসি গুণ বিডি, দেখছো। এখন তাহলে দুইটাই তো ক্ষেত্রফল সেম ত্রিভুজে, তাহলে এটা এটা সমান। তখন তো হাফ এবি ইন্টু সি সমান হাফ এসি ইন্টু বিডি। এখন হাফ হাফ বাদ গেল উভয় পাশে থেকে, এবি ইন্টু সি সমান এসি ইন্টু বিডি। তো সিটা এখানে রাখলাম, যেহেতু সি বের করবো তো এবিটা এখানে এসে ভাগ হলো। এখন দেখো এই তিনটার জিনিসেরই মান জানি, হুম সবগুলোরই আমি মান জানি, এই মানগুলো জাস্ট বসিয়ে দিলেই সি কিন্তু বের হয়ে যাচ্ছে। এই যে সব মান দেওয়া আছে আমার। হুম দেখো ঝাপসা হয়ে গেছিলো, আবার ভালোভাবে দেখো, সব মানই আমার জানা। তো এখন শুধুমাত্র কি করব, কাটাকাটি করে দিলেই হলো। এই শূন্য এই শূন্য বাদ, তাহলে আট আর দশ হয়, এই শূন্য এই শূন্য বাদ, তাহলে বারো। এই যে বারোর সাথে এখন এই যে হুম এই শূন্য বাদ এই শূন্য বাদ, তাহলে এখানে আট থাকতেছে, এই শূন্য বাদ এই শূন্য বাদ, তাহলে বারো আটে ছিয়ানব্বই। এরপরে আসো, এবার বলতেছে যে এটা একটা সামান্তরিক, এটা একটা সামান্তরিক। তো এই সামান্তরিকের বলছে এই সামান্তরিকের এবিসি সামান্তরিকের এবিসি অংশের প্রত্যেকটি ক্ষুদ্র ত্রিভুজের ক্ষেত্রফল পাঁচ। তাহলে এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, সবই পাঁচ। তাহলে গুণ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, নয়। তা পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। পাঁচ নং পঁয়তাল্লিশ। এখন যদি পঁয়তাল্লিশ হয় তাহলে নয়টা ত্রিভুজের ক্ষেত্রফল পঁয়তাল্লিশ আমরা পেয়ে গেলাম। এক সংখ্যা আছে নয়টা, একটা আছে পাঁচ, তাহলে নয়টা আছে পঁয়তাল্লিশ। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। এখানে আমরা জানি যে সামান্তরিকের প্রতিটি কর্ণ সামান্তরিককে দুইটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে, দুইটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। তো এখন এটা যদি পঁয়তাল্লিশ হয়, এটাও পঁয়তাল্লিশ হবে, কারণ এটা জানি যে এটা সামান্তরিকের দুই ভাগ করলে কর্ণ দিয়ে এটা এটা সমান হবে। একইভাবে এটা যদি করি তাহলে এটা এটা সমান, তাহলে এটা যদি পঁয়তাল্লিশ তো এটাও পঁয়তাল্লিশ হবে। তাহলে এখন কি হলো আমাদের ক্ষেত্রফল তাহলে নব্বই। এখন আসো যে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে আট, চার এবং দুই। এখন ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সমান। তো ঘনবস্তুটা হচ্ছে এমন ছিল, এখন যখন ঘনকের কথা বলছে তাহলে ঘনকটা এমন, এটা সমগ্র তলের ক্ষেত্রফল এটার সমান বলছে। তো ঘনকটির ধার আমরা ধরলাম এ, আর ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল যেহেতু বের করার জন্য আমাদের দৈর্ঘ্য প্রস্থ সব আছে, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ গুণ উচ্চতা, উচ্চতা গুণ দৈর্ঘ্য, গুণ দিয়ে দিলাম, শেষ। এখন দেখো তাহলে শর্ত মতো সমগ্র তলের ক্ষেত্রফল ঘনকের কি, ঘনক যদি হয় তার ছয়টা তল থাকে ঘনকের, তোমরা জানো না? এটা হচ্ছে একটা ঘনবস্তুর মতোই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, নিচে একটা ছয়টা। তো সিক্স এ স্কোয়ার যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি যে যেহেতু বাহুগুলো সমান সমানের, তো এটা ক্ষেত্রফল কি এ এ এ স্কোয়ার, তো এরকম ছয়টা তল থাকলে সিক্স এ স্কোয়ার হবে। তো সিক্স স্কোয়ার সমান সমান কি, এই সমগ্র তলের ক্ষেত্রফল আছে না এখানে কত একশো বারো। বলে দিছে প্রশ্ন যে এটা আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সমান, তাই আমরা লিখলাম ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার সমান একশো বারো। তাহলে এ স্কোয়ার সমান কি একশো বারো ভাগ হচ্ছে ছয়, তাহলে যে মান আসছে এটার উপরে আবার স্কোয়ারটা এই পাশে গেলে রুট হবে, হ্যাঁ রুট হওয়ার পরে এই রেজাল্ট আসছে। একটা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, প্রতি বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে? ঘনবস্তুটির আদি আয়তন হচ্ছে আমরা লিখলাম আট ছয় পাঁচ দুশো চল্লিশ ঘন সেন্টিমিটার। এখন প্রতি বাহুর দৈর্ঘ্য যদি বিশ পার্সেন্ট বৃদ্ধিতে নতুন আয়তন কি হবে? নতুন আয়তন হবে, বোম পাচ্ছে রে, প্রতি বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধিতে নতুন আয়তন কি হবে? আগে যা ছিল ছিল ওইটার আবার বিশ পার্সেন্ট, তার মানে আগে ছিল আট, তাহলে আটের আবার বিশ পার্সেন্ট মানে বিশ ভাগ একশো। আগে ছিল ছয়, ওইটার আবার বিশ পার্সেন্ট বিশ ভাগ একশো। আগে ছিল পাঁচ, আবার পাঁচ এর বিশ পার্সেন্ট মানে এই। এখন দেখো কাটাকাটি হবে এখানে, কীভাবে করব? চার দিয়ে ভাগ করলে এখানে পাঁচ হয়, চার দিয়ে ভাগ করলে দুই হয়, পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার হয়, চার ওখানে আট, আটে আটে ষোলো। একই রকম প্রত্যেকটা এইভাবে কাটাকাটি করার পরে যে মানগুলো আসবে সেগুলো গুণ করে দিলে এই রেজাল্টটা পাওয়া যাবে। কাটাকাটিটা দেখেছো কিনা তোমরা? আমি তো দেখাইলাম, এই যে। তো এখন এই প্রত্যেকটা জাস্ট গুণ করার পরে যোগ গুণ করে দিলে এই মানটা আসবে। এখন আয়তন কতটুকু বৃদ্ধি পাবে এটা শতকরা চাইছে। আগের আয়তন ছিল টোটাল আয়তন দুইশো চল্লিশ, পরিবর্তিত আয়তন হচ্ছে দুই চারশো চোদ্দ দশমিক বাহাত্তর। যেটা পরিবর্তিত সেটা হচ্ছে উপরে বসবে, তো আগেরটা বাদ যাবে। তো বাদ যাওয়ার পরে তাহলে কতটুকু বৃদ্ধি পাচ্ছে ওইটা পাওয়া যাবে। তাহলে মোট আয়তন আগেরটা নিচে, বৃদ্ধিপ্রাপ্তটা উপরে, একশো পার্সেন্ট দিয়ে গুণ দিলেই কি হয়ে যাবে, বৃদ্ধিপ্রাপ্ত আয়তন পাওয়া যাবে। তো একটি ম্যাচ বক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হচ্ছে দেওয়া আছে। এখন বাক্সটিতে পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য, এত মিটার প্রস্থ, এত মিটার উচ্চতা বিশিষ্ট কতটি আয়তাকার কাঠি রাখা যাবে? ম্যাচ বক্সের আয়তন হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাচ বক্সের আয়তন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটে গুণ করে দিলেই হলো। এখন একটা কাঠির আয়তন হচ্ছে এত, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ দিলে কয়টা কাঠি ধরবে পাওয়া যাবে। আমাদের আগের ভিডিওগুলো দেখলে এগুলো কঠিন লাগবে না, আমরা আগের ভিডিওগুলো তোমরা দেখবে। তো মেইন ত্রিভুজটা হচ্ছে এটা, আর ছায়া ঘেরা ত্রিভুজ হচ্ছে, ছায়া ঘেরা অংশ হচ্ছে এটা ত্রিভুজটা। কারণ ছায়া ঘেরা অংশের ক্ষেত্রফল চাইছে, তো টোটাল ক্ষেত্রফল বের করি। টোটালটা হচ্ছে আট, ভূমি হচ্ছে পাঁচ, তো পাঁচ আটে চল্লিশ, এর অর্ধেক বিশ, তাহলে বিশ হচ্ছে টোটালটাই। এখন এই ত্রিভুজটা কত? এটা হচ্ছে পাঁচ, এটা তিন, তা তিন পাঁচে পনেরো, পনেরোর অর্ধেক মানে সাড়ে সাত, হাফ গুণ করতে হয় না? আচ্ছা, তাহলে ভূমি উচ্চতার সাথে হাফ গুণ করে দিলেই হলো, তাহলে কি সাড়ে সাত, তাহলে বিশ টোটালটাই আর সাড়ে সাত বাদ দিলাম, তাহলে বারো পয়েন্ট পাঁচ, এটি হচ্ছে ছায়া ঘেরা অংশের ক্ষেত্রফল। শেষ। একে আয়তাকার মেঝের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে চার চার ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকার টাইলস দ্বারা মেঝে পূর্ণ করতে চাইলে কয়টি টাইলস লাগবে? তো প্রথমত মেঝের ক্ষেত্রফল লাগবে, তারপর টাইলসের ক্ষেত্রফল, সংখ্যা চাইতে হলে কি এই ক্ষেত্রফল দিয়ে এই ক্ষেত্রফলকে ভাগ। দেখো এটা হচ্ছে তিন, তো এটা হচ্ছে তিন, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে কত বের করা যাবে না, তো তিন তিন বা ছয় বাদ যাবে, তো আঠারো থেকে যদি ছয় যায় তাহলে কত বারো, তো বারোকে কত কি করতে হবে, বারোকে দুই ভাগ করতে হবে, যেহেতু এখানে দুইটা আছে। বাক্সের মধ্যে কি বাক্সের মধ্যে কি পাওয়া যাবে বলো? কত যদি ব্যাখ্যা কীভাবে দিই, যেটাই বাক্সটা তো দৈর্ঘ্য এটা খুলে ফেললে কি দুইটা থাকবে না এটার মধ্যে, তাই এটা দুইবার আছে, তাই আমরা এই সিঙ্গেল পেতে চাইলে ভাগ করতে হবে টোটালটাকে দুই দিয়ে। টোটালটাই আঠারো তিন তিন বাদ যাবে, তারপর যেটা থাকবে ওইটা ওইখানের মধ্যে দুইটা দৈর্ঘ্যই আছে, তো দুইটা দৈর্ঘ্য বাদ দিতে হবে, তো দুইটা দৈর্ঘ্য হলে দুই দিয়ে ভাগ দিতে হবে ছয়।
এখন হচ্ছে প্রস্থ, একই রকম দশ টোটাল, তো মাইনাস তিন তিন বাদ দিয়ে দিব, কত হয়েছে তাহলে তিন তিন বাদ দিলে কত যাবে, দশ থেকে ছয় বাদ দিবে তাহলে চার, তাহলে প্রস্থ হচ্ছে চার। দেখে এই ছবিটা তাহলে বুঝতে পারবে। এই যে টোটালটাই দশ, তো এই পাশে তিন বাদ তিন বাদ, তাহলে তিন তিন বাদ দিলে এটা কত ছয়, এই যে আরো ছয়। এভাবে আসো, তাহলে দৈর্ঘ্য পাইলাম প্রস্থ পাইলাম, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল বের করা যাবে না, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতাও তো পেয়েছি। তো দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা কি করব, এই যে তিন একক দেওয়া আছে আগে থেকে, গুণ করে দিলেই তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল। খুবই সহজ, গুণ করবা, তিনটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, তাহলে আয়তন চলে আসলো। এরপরে বাক্সটির আয়তন, যে বাক্সটা আমরা রাখবো, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে গুণ, তাহলে সর্বোচ্চ কয়টা রাখা যাবে, টোটাল আয়তনকে বাক্সের আয়তন দিয়ে ভাগ, সাড়ে পাঁচটি, যেহেতু পয়েন্ট টু ফাইভ বেশি হয়ে গেছে তাই এটা রাখা যাবে না, তাই এখন আমাদেরকে কি করতে হবে, পাঁচটি রাখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর কোন ক্লাসের ভিডিও চাও, কোন বিষয়ে চাও সেটাও জানাবে। আসসালামু আলাইকুম।